শুভ সকালের শুভেচ্ছা জানাই। তো আজকে আমি আবার হঠাৎ লাইভে চলে এলাম। তো আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তো আমি আপনাদের সাথে আড্ডা দিতে চলে এলাম। তো আপনারা সকলে একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবেন প্লিজ। যারা যারা অনলাইনে আছেন সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবেন প্লিজ। তো আজকে আমি আপনাদের সাথে মজার মজার গল্প করার জন্য চলে এলাম। তো আপনারা সকলে যুক্ত হয়ে যান। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে লাইভটি আজকে আমি আবারও হঠাৎ চালু করলাম। তো আপনারা সকলে যারা যারা অনলাইনে আছেন একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। কত সাধনার ফলে এমন সাধের মানুষ জন্ম পেলে, দুদিন বাদে সবাই চলে যাবে। এই হরি নাম তুমি গাইবে কবে? এই হরি নাম তুমি গাইবে কবে? সংসার মায়ায় পড়িল, মানুষে মানুষে পরিচয়।